নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বোলপুরের কেদারনাথ মন্দিরে। শান্তিনিকেতন বেড়ানোর সাথে আরও একটি পালক যোগ হলো। বিশ্বভারতী, কঙ্কালীতলা, সোনাঝুরির হাট ইত্যাদির সাথে এটিও অবশ্যই দেখে যাবেন, ভালো লাগবে। আমরা এতদিন ধরে জানি উত্তরাখণ্ডে কেদারনাথ মন্দির আছে। সেটি হলো চার ধামের একটি ধাম। যেই তীর্থক্ষেত্র ঘুরে এলে অনেক পুণ্য লাভ হয় এবং সেই দুর্লভ দর্শন সবার কপালে জোটেও না। বোলপুর থেকে প্রায় 2 কিলোমিটার দূরত্বে সতীর 51 পীঠের কঙ্কালীতলা যেতে রাস্তার উপরে 50 থেকে 60 বছর ধরে রাধা গোবিন্দের মন্দির আছে। এটি একটি ভক্তি বেদান্ত আশ্রম ও গৌড়ীয় মঠ। ইনি হলেন শ্রী পরমানন্দ গিরি মহারাজ, এখানকার স্বামীজি। মন্দিরে ঢোকার পথে দুটো গেট আছে। আমরা সন্ধ্যের দিকে গিয়েছিলাম, একটা গেট বন্ধ হয়ে গেছে, অন্য গেটটা খোলা আছে। মাঝে বজরংবলীর মন্দির আছে, খুব বড় একটা গাছের নিচে। ঢুকেই ডান দিকে প্রসাদ খেয়ে হাত ধোয়ার জন্য কল করা আছে। তারপর নিত্যলীলা প্রবিষ্ট শ্রীমৎ ভক্তি সর্বস্ব গিরি মহারাজের সমাধি মন্দির আছে। এরপর রাধা গোবিন্দের মন্দির, একই সঙ্গে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পূজিত হন। এখানে সারা বছর ধরে নানা অনুষ্ঠান খুবই ঘটা করে পালিত হয়। এখানকার একজন ভক্ত আমার সাথে দীর্ঘক্ষণ ধরে কথা বলছিলেন। সারা বছরে যেসব অনুষ্ঠানাদি হয় সেগুলো বললেন, যেমন জন্মাষ্টমী, নন্দ উৎসব, রাধাষ্টমী, রাস পূর্ণিমা, শিবরাত্রি, স্নান পূর্ণিমা, গুরু পূর্ণিমা, ঝুলন যাত্রা ইত্যাদি। রথযাত্রার সময় এখানে খুব ধুমধাম হয়। 7 দিন ধরে সকল ভক্তদের প্রসাদ দেয়া হয়। এছাড়াও গিরি মহারাজের তিরোধান দিবস উপলক্ষে দুদিন ধরে উৎসব হয়। একদিন নগর সংকীর্তন ও পরের দিন মহোৎসব পালন করা হয়। 2024 সালের জুলাই মাসের 9, 10, 11 তারিখে এই কেদারনাথ মন্দিরের উদ্বোধন করা হলো।
প্রায় 2 বছর ধরে এটি তৈরি করা হয়েছে। বিভিন্ন তীর্থক্ষেত্র থেকে পুণ্য জল আনা হয়েছে। নানা স্থান থেকে মহাপণ্ডিতেরা এসেছিলেন। বিশাল হোমযজ্ঞ করে মন্দিরের উদ্বোধন করা হয়েছে। মন্দিরের সামনে শ্রীমান নন্দী মহারাজের বিশাল মূর্তি আছে। ওনাকে প্রণাম করে কানে মনের বাসনা বলে তারপর আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে একটি খুব বড় ঝাড় লণ্ঠন টাঙানো আছে। তারপর একেবারে ভেতরে 3টি শিবলিঙ্গ ও ত্রিশূল আছে। এখানে একটি প্রণামী বাক্স আছে, যেখানে ভক্তেরা যে যার সাধ্য মতো প্রণামী দিচ্ছে। এখানে মন্দিরের পাশে সুন্দর একটি বাগান আছে, আর বাগানের পাশেই আছে নন্দ গোশালা, যেখানে অনেক গরু আছে। তারপর আশ্রমে গুরুদেবের মন্দির আছে। রাত্রি হয়ে যাওয়ার জন্য ভিডিওগুলো করতে পারিনি, কিন্তু যেহেতু আমরা সন্ধ্যাবেলায় গিয়েছিলাম তাই মন্দিরের সন্ধ্যা আরতিটা দেখতে পেয়েছি। অপূর্ব লাগছিল। প্রথমে গিরি মহারাজের সমাধি মন্দিরে আরতি হলো। তারপর রাধা গোবিন্দের মন্দিরে আরতি হলো। এরপর ওনারা তুলসী মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করলেন তিনবার। তারপর আমরা মানে ভক্তরা তিনবার প্রদক্ষিণ করলাম। কেদারনাথ মন্দিরের ঠিক ডান দিকে একটি বজরংবলীর মন্দির আছে, তার পাশেই খুব বড় একটা রথ রাখা আছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কুপন সিস্টেম করা আছে। সকাল 9টা থেকে 9:30টার মধ্যে কুপন কাটতে হবে। তারপর 1টা থেকে 1:30টার মধ্যে লাইন দিয়ে বসে প্রসাদ গ্রহণ করতে হবে। ফোনেও বললে হবে। তারপর এখানে এসে খাওয়ার আগে টাকা দিয়ে কুপন নিলে হবে। এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে রেখেছি, আপনারা চাইলে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সব শেষে আমরা মন্দিরে প্রণাম করে বাড়ি ফিরে এলাম।